Hello students, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। আজকে আমরা ষষ্ঠ শ্রেণীর পরিবেশ ও বিজ্ঞান থেকে আরো একটা ইম্পর্টেন্ট ক্লাস প্রোভাইড করব। লাস্ট ক্লাসে আমরা দেখো এই যে মিথোজীবী সম্পর্কগুলো ছিল সেগুলো আমরা ডিসকাস করেছিলাম। তাই আজকের ক্লাসে আমরা রিমেনিং যে পোর্শনটা রয়েছে সে পুরো পোর্শনটা আমরা আজকের ক্লাসে কভার করব। দেখো আজকে আমরা প্রথম যে বিষয়টা জানবো সেটা হচ্ছে যে আমরা যে আশেপাশে প্রাণীগুলোকে দেখতে পাই বা জীবগুলোকে দেখতে পাই, এক কথায় জীব যেগুলোকে আমরা দেখতে পাচ্ছি, উদ্ভিদ এবং প্রাণী মিলেই হচ্ছে জীব। সেই জীবগুলোকে আমরা দুটো ভাগে ভাগ করতে পারবো, মানে তাদের পুষ্টির প্রকৃতি অনুযায়ী। এক হচ্ছে যারা নিজের খাবার নিজে তৈরি করতে পারে তাদের আমরা বলি উৎপাদক, আর যারা নিজের দেহে নিজের খাবার তৈরি করতে পারে না, সরাসরি হোক বা ঘুরপথে উদ্ভিদের তৈরি খাবার খেয়ে বেঁচে থাকে তাদের বলা হয় খাদক। উৎপাদক কারা? আমরা জানি যে সবুজ উদ্ভিদ তাদের দেহে যেহেতু ক্লোরোফিল থাকে তাদের পাতার মধ্যে, তার জন্য কি করে তারা সূর্যালোকের উপস্থিতিতে খাবার তৈরি করতে পারে। তাহলে সবুজ উদ্ভিদ যারা ক্লোরোফিল যুক্ত জীব এবং একটা রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে যে পদ্ধতিটির নাম হচ্ছে সালোক সংশ্লেষ, সেই পদ্ধতির সাহায্যে কি করে খাবার তৈরি করে, তার জন্য তাদের বলা হয় উৎপাদক। যেহেতু তারা খাবার কি করে প্রডিউস করে, তার জন্য বলা হয় প্রডিউসার বা উৎপাদক। আর খাদক মানে আমরা দেখলাম যে সমস্ত জীব নিজের দেহে খাবার তৈরি করতে পারে না, সরাসরি মানে প্রত্যক্ষভাবে বা পরোক্ষভাবে উদ্ভিদের তৈরি খাবার খেয়ে বেঁচে থাকে তাদের বলা হয় খাদক। খাদক হচ্ছে আমরাও যেমন খাদক, গরু, ছাগল, হরিণ, কেমন বাঘ, বিড়াল, শেয়াল, সবগুলো কিন্তু হচ্ছে খাদক। এবার খাদকদের মধ্যে আবার ভাগ রয়েছে। কিছু কিছু খাদক আমরা দেখতে পাবো যারা শুধুমাত্র মাংস খেয়ে বেঁচে থাকে, তাদের বলা হয় মাংসাশী প্রাণী। যেমন বাঘ, বাঘ শুধুমাত্র মাংস খায়, কোনরূপ কোনো লতাপাতা, ঘাস বা শাকসবজি কিন্তু খায় না। তাহলে তারা শুধু মাংস খেয়ে বেঁচে থাকে, তাই জন্য হচ্ছে মাংসাশী প্রাণী। কিছু কিছু প্রাণী রয়েছে যারা শুধুমাত্র লতাপাতা বা ঘাস জাতীয় বা উদ্ভিদ বা ফলমূল এগুলো খেয়ে বেঁচে থাকে, কোনরূপ কোনো মাংস খায় না, তাদের বলা হয় তৃণভোজী প্রাণী। যেমন হরিণ হচ্ছে তৃণভোজী প্রাণী, গরু, ছাগল এরাও কিন্তু হচ্ছে তৃণভোজী প্রাণী। এরপরে নিচের দিকে দেখো বিভিন্ন খাদকের নাম রয়েছে, তারা কি কি খায়। প্রথমে দেখো যে প্রাণীটার নাম দিয়েছে বা খাদকের নাম দিয়েছে শেয়াল। শেয়ালটা আমরা গ্রামে গঞ্জে বিভিন্ন জায়গায় দেখতে পাই, তাই না? মাঠের দিকেও দেখতে পাওয়া যায়, বাঁশ বনে, জঙ্গলে, ঝোপঝাড়েও কিন্তু শেয়াল থাকে। তারা কি কি খায়? হাঁস খায়, মুরগি খায়, ইঁদুর, তাই না, ছোট পাখি, এগুলোকে কিন্তু ধরে খায়। এরপর আমরা দেখবো গোসাপ। গোসাপটা পুকুরের মধ্যেই দেখতে পাওয়া যায়, পুকুরের পাড়ে, বাঁশ বনে, যেখানে ঝোপঝাড় রয়েছে, জঙ্গল রয়েছে, সেখানে কিন্তু গোসাপটা দেখা যায়। তারা কি খায় দেখো, সাপ, ইঁদুর, মাছ, ব্যাঙ, মুরগির ছোট বাচ্চা, সেগুলোকে কিন্তু খায়। খট্টাস, বনবিড়াল এরা কি কি খায়? সেগুলো হচ্ছে দেখো হাঁস, মুরগির ছানা, পাখির বাচ্চা, বিড়াল, কুকুর ছানা, কলা ও বিভিন্ন ফল কিন্তু খায়। কেউটই সাপ, দেখো অনেক নাম দেওয়া হয়েছে, প্রত্যেকটা তোমরা জাস্ট একটু রিডিং পড়ে নিও প্রত্যেকটার ক্ষেত্রে। যেমন দেখো ব্যাঙ, ব্যাঙ কি খায়? ফড়িং খায়, তাই না? এবং ছোট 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 যে পোকামাকড়গুলো রয়েছে সেগুলো কিন্তু খেয়ে বেঁচে থাকে। ইঁদুর কি খায়? ইঁদুর কিন্তু দেখো শস্য দানা খায়, বীজ খায়, আবার দেখো রুটি, মাছ এগুলো কিন্তু খেয়ে থাকে। এখান থেকে তোমাদের শুধুমাত্র প্রশ্ন আসে উৎপাদক কাকে বলে, খাদক কাকে বলে, মাংসাশী প্রাণী কাকে বলে, তৃণভোজী প্রাণী কাকে বলে, এবং তাদের যে উদাহরণগুলো আছে সেগুলো তোমরা একটু দেখে নিও। এরপরে দেখো এখানে একটা উকুনের ছবিটাকে বহুগুণ বড় করে দেখানো হয়েছে। উকুন কি? উকুন তোমরা জানো যে উকুন মাথার চুলের মধ্যে বসবাস করে এবং মাথা থেকে রক্ত শুষে কিন্তু খায়। তাহলে যারা অন্য প্রাণীর উপর নির্ভর করে বেঁচে থাকার জন্য বা পুষ্টির জন্য এবং নিজের উপকার হয় কিন্তু যার শরীরে বাসা বাঁধে তাদের ক্ষতি করে, সেই সমস্ত প্রাণীদের বলা হয় পরজীবী। পরজীবী মানুষের মাথায় বসবাস করে এবং এখানে উকুনের লাভ হয়। উকুন কি করে? মানুষের রক্ত খেয়ে বাঁচে, কিন্তু মানুষের মানে যার শরীরে বাসা বাঁধলো তার কিন্তু ক্ষতি করে। তাহলে এই ধরনের প্রাণীগুলোকে আমরা কি বলবো? পরজীবী প্রাণী। তাহলে পরজীবী প্রাণী তোমরা সংজ্ঞায় কি লিখবে? দেখো যে সমস্ত জীব সজীব পোষকের দেহ থেকে পুষ্টি লাভ করে, অর্থাৎ অন্য জীবের ওপর নির্ভর করে বেঁচে থাকে, এবং পোষকের, পোষক মানে যার দেহে বাসা বাঁধছে, যেমন উকুনের পোষক হচ্ছে মানুষের দেহ। কেন? তার কারণ মানুষের দেহে, বিশেষ করে মানুষের মাথায় বসবাস করে এবং পোষকের কি করে? ক্ষতি করে। তাহলে এদের বলা হয় প্যারাসাইটস বা পরজীবী। উকুন ছাড়া দেখো স্বর্ণলতা, এটা এক ধরনের উদ্ভিদ যা অন্য কোনো গাছে বাসা বাঁধে এবং সেই গাছের কিন্তু ক্ষতি করে। ফিতাকৃমি, গোলকৃমি এগুলো হচ্ছে এক এক ধরনের পরজীবী প্রাণী। পরজীবিতা কি? কোনো জীবের সজীব পোষকের দেহ থেকে পুষ্টি পদার্থ শোষণ করে পুষ্টি লাভ করার যে পদ্ধতি সেটাকে বলা হয় পরজীবিতা। তার মধ্যে উকুন দেখলাম। ফিতাকৃমি দেখো মানুষের অন্ত্রে, তাই না, মানুষের অন্ত্রের মধ্যে, ক্ষুদ্রান্ত্রের মধ্যে বাসা বাঁধে এবং অন্ত্র থেকে পুষ্টি রস, আমাদের খাওয়া বা বিপাকের ফলে যে পুষ্টি রসটা তৈরি হয় হজমের ফলে, সেই পুষ্টি রসটা শোষণ করে নেয়। ফলে কি হয়, মানুষ সেই পুষ্টিটা পায় না, তাই জন্য মানুষ কিন্তু অপুষ্টিজনিত রোগে ভোগে। স্বর্ণলতা দেখো, স্বর্ণলতা হলুদ রঙের দেখতে পাবো, তোমরা দেখতে পাবো এই যে এখানে ছবিটা দেওয়া হয়েছে স্বর্ণলতা, যে গাছে বাসা বাঁধে সেই গাছের কিন্তু ক্ষতি করে। তাহলে এগুলো সবগুলো হচ্ছে কি পরজীবী। নিচে দেওয়া হয়েছে দেখো যক্ষার জীবাণু, যক্ষার জীবাণু ফুসফুস, হাড়, নানা অঙ্গে বাসা বাঁধে। এই জায়গাটা তোমরা পড়বে, এখান থেকে তোমাদের প্রশ্ন আসে। উকুনটা পড়বে। স্বর্ণলতা কি? স্বর্ণলতা হচ্ছে এক ধরনের পরজীবী, এটাও কিন্তু তোমাদের ফার্স্ট টার্মের পরীক্ষায় প্রশ্নে কিন্তু জিজ্ঞাসা করা হয়। এখান থেকে তোমাদের যেমন প্রশ্ন আসে যক্ষার জীবাণু কোথায় বাসা বাঁধে, তোমরা আনসার লিখবে ফুসফুস, হাড় ও নানা অঙ্গে যক্ষার জীবাণু বাসা বাঁধে। যক্ষার উপসর্গ বা লক্ষণগুলো কি কি, মানে যক্ষা হলে কি কি হয়? উত্তর হচ্ছে জ্বর হয়, দেহের ওজন কমে যায়, কাশি, এগুলো কিন্তু হয়। ফিতাকৃমি, ফিতাকৃমির ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি পাকস্থলী, অন্ত্র, পেশি, মস্তিষ্ক, যকৃৎ বা লিভার, এগুলোতে কিন্তু ফিতাকৃমি জীবাণুগুলো বাসা বাঁধে।
এবং এর ফলে দুর্বলতা, খিঁচুনি, পেশির টান এগুলো কিন্তু উপসর্গ বা লক্ষণগুলো দেখা যায়। এরপরে ম্যালেরিয়ার জীবাণু দেখো যকৃৎ বা লিভার আর লোহিত রক্তকণিকা মানে রেড ব্লাড কর্পাসেলস, এগুলোতে কিন্তু বাসা বাঁধে। এর ফলে জ্বর হয়, রক্তাল্পতা বা অ্যানিমিয়া রোগ হয়, দুর্বলতা দেখা যায়। আমাশয়ের জীবাণু অন্ত্রে বাসা বাঁধে, বারবার পাতলা মলত্যাগ হয়, শরীরে জলের কিন্তু ঘাটতি দেখা যায়। এছাড়া দেখো ফাইলেরিয়া লিখতে পারবো। ফাইলেরিয়া মানে যার আরেকটা নাম হচ্ছে গোদ। গোদ রোগে জীবাণু লসিকা, স্তনগ্রন্থি, হাত পা এগুলোতে বাসা বাঁধে। আর যে জায়গাটাতে গোদ হবে, ধরো ফাইলেরিয়াটা যদি কারো পায়ে হয় তাহলে সেই পায়ে জল জমে সেই জায়গাটা ফুলে যাবে এবং ব্যথা হয়। উকুন আরো একটা পরজীবী যেটা মাথায় বাসা বাঁধে এবং মাথা চুলকায়, মাথাতে ঘা সৃষ্টি করে, এগুলো কিন্তু হচ্ছে উপসর্গ। এরপরে পরের পাতায় চলে যাব। দেখো এখানে অন্যান্য প্রাণীদের ওপর মানুষ যেভাবে নির্ভর করে, বিভিন্ন প্রাণী থেকেও কিন্তু আমরা নানারূপ খাবার পেয়ে থাকি। যেমন মধু, মধুটা কিন্তু আমরা মৌমাছি থেকে পাই। মাংস সেটা ছাগল হতে পারে, হাঁস মুরগি ইত্যাদি থেকে পাই। ডিম আমরা হাঁস মুরগি থেকে পাই। মাছ, বিভিন্ন প্রকার মাছের নাম তোমরা লিখতে পারবে, রুই, কাতলা, মাগুর, শিঙি, সিলভার, ইলিশ, নানা রকমের মাছের নাম তোমরা জানো, সেগুলো তোমরা লিখবে। দুধ কি কি থেকে আমরা পাই? দেখো গরু, মোষ ইত্যাদি থেকে আমরা দুধ পাই। এরপর দেখো জামা কাপড়ের উপাদান আমরা পড়েছিলাম যে কার্পাস, কার্পাস গাছ থেকে তুলো পাওয়া যায়। এছাড়া দেখো সিল্ক, সিল্কটা আমরা রেশম মথ থেকে পাই, তাই না? রেশম মথ থেকে রেশম বা যেটা আমরা বলি সিল্ক, সেটা কিন্তু পাওয়া যায়। কেমন? সিল্ক পাওয়া যায় ড্যাশ থেকে, এটা কিন্তু তোমাদের শূন্যস্থান পূরণ এসে থাকে, তাহলে তোমরা এখানে বসাবে রেশম মথ থেকে। রেশম মথ তোমরা দেখেছো, রেশম মথ কি খায়? পাতা খায় এবং এরকম গুটি তৈরি করে মুখ দিয়ে, কি হয় এদের সুতোর মতো বা মানে সিল্ক কিন্তু তৈরি হয়। তাহলে জামা কাপড় তৈরির উপাদান কোথা থেকে পায়? দেখো প্রথম হচ্ছে রেশম, সেটা রেশম মথ থেকে পায়। উল, উল বা যার আরেকটা নাম হচ্ছে পশম, পশম আমরা কোথা থেকে পাই? ভেড়া, ছাগল, খরগোশ এখান থেকে আমরা পাই, তাদের যে উল বা লোম থেকে আমরা পাই। এরপর ফার বা লোম, ফার বা লোম দেখো ভেড়া, ছাগল থেকে পাওয়া যায়। লেদার বা চামড়া যেটা, সেটা গরু, মোষ, ছাগল এখান থেকে পাওয়া যায়। এখান থেকে ব্যাগ তৈরি হোক বা বিভিন্ন ধরনের জিনিস কিন্তু তৈরি হয়। এরপর ওষুধের জন্য কিন্তু আমরা অন্যান্য প্রাণীর উপর নির্ভর করি। যেমন দেখো এই যে ভিটামিন, ভিটামিন হচ্ছে খাদ্যের একটা গুরুত্বপূর্ণ উপাদান। খাদ্যের মধ্যে নানা উপাদান থাকে, যেমন শর্করা বা কার্বোহাইড্রেট, প্রোটিন থাকে, ফ্যাট থাকে, ফ্যাট বা লিপিড। এছাড়া এই তিনটে মূল উপাদান শর্করা, প্রোটিন, ফ্যাট। এছাড়া থাকে দেখো ভিটামিন থাকে, খনিজ মৌল থাকে, উদ্ভিজ্জ তন্তু থাকে, তাই না, ফাইটোকেমিক্যালস থাকে, জল থাকে, বিভিন্ন উপাদান কিন্তু থাকে। সেরকম একটা উপাদান হলো ভিটামিন, যেটা খাদ্যের মধ্যে খুব অল্প পরিমাণে থাকে, কিন্তু রোগ প্রতিরোধ ব্যবস্থা কিন্তু গড়ে তোলে, মানে অসুখ বিসুখের বিরুদ্ধে কিন্তু লড়াই করে। ভিটামিন থেকে আমরা কোনো শক্তি পাই না, কিন্তু এটা রোগ দূর করতে বা অসুখ বিসুখের বিরুদ্ধে লড়াই করার জন্য কিন্তু ভীষণ দরকার। এরকম দুটো ভিটামিনের নাম এখানে বলা হয়েছে, ভিটামিন এ এবং ভিটামিন ডি। দেখো ভিটামিন এ কি করে? চোখ ভালো রাখে। আর ভিটামিন ডি কি করে? ভিটামিন ডি কিন্তু দাঁত এবং হাড়গুলোকে মজবুত রাখতে সাহায্য করে। বিশেষ করে হাড় মজবুত রাখতে কিন্তু ভিটামিন ডি সাহায্য করে। সেগুলো কোথা থেকে পাই? দেখো কড মাছের যকৃতের তেল, যকৃৎ নিঃসৃত যে তেল, এছাড়া হাঙর, তাই না, কড ছাড়া হাঙর, হ্যালিব্যাট, এই সমস্ত প্রাণীর যকৃৎ নিঃসৃত যে তেল সেটা কিন্তু খুব উপকারী। তার কারণ দেখো এই যে কড লিভার অয়েল কড থেকে পাওয়া যায়, হাঙর থেকে পাওয়া যায়। এছাড়া হ্যালিবেট বলে এক ধরনের সামুদ্রিক প্রাণী রয়েছে, সেখান থেকেও কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন এ আর ডি পাওয়া যায়। এগুলো হাড়, দাঁত এগুলো মজবুত রাখতে সাহায্য করে। আর ভিটামিন এ কিন্তু চোখ ভালো রাখতে সাহায্য করে। এছাড়া দেখো এখানে মধু দেওয়া হয়েছে, মধুতে ভিটামিন এ থাকে, বি কমপ্লেক্স থাকে, ভিটামিন সি থাকে, ফলিক অ্যাসিড থাকে, নানা ধরনের খনিজ পদার্থ থাকে যেগুলো সর্দি, জ্বর, কাশি, কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। প্রোপিলেজ হচ্ছে শ্রমিক মৌমাছি থেকে পাওয়া যায়। এটা ব্রঙ্কাইটিস, টনসিলাইটিস, দাঁতের যন্ত্রণা, ক্ষত সারাতে কিন্তু ব্যবহার করা হয়। এরপরে নিচে দেখো এই জায়গাটা আমি লিখে দিয়েছি, এছাড়াও তোমরা এগুলোও লিখতে পারবে সহজ করে। চোখের ওষুধ যেমন দেখো মৌমাছির হুল থেকে পাওয়া যায়, আর চোখের অসুখ সারাতে ব্যবহার করা হয়। বিষের ওষুধ দেখো সাপের বিষের ওষুধ কিন্তু অন্য কোনো সাপের বিষ থেকেই তৈরি হয়, তাই না? তাহলে সাপে কামড়ানোর ওষুধ তৈরি করার জন্য সাপেরই কিন্তু বিষ প্রয়োজন হয়। পরের পাতায় চলে যাও, দেখো দূষণ কমায় যে সমস্ত প্রাণী। আমরা আশেপাশে বিভিন্ন প্রাণী দেখতে পাই যারা নানা ধরনের নর্দমার নোংরা হতে পারে, আস্তাকুড়ের আবর্জনা হতে পারে, নানা জিনিস কিন্তু খেয়ে বেঁচে থাকে। যেমন আমরা ছোটবেলায় পড়েছিলাম যে কাককে ঝাড়ুদার পাখি বলা হয়। তার কারণ কি? তার কারণ তারা কি করে, আশেপাশের নোংরা আবর্জনা খেয়ে বেঁচে থাকে। মাছের নাড়ি, বিভিন্ন ধরনের জিনিস নোংরা, কেমন আঁশ, সেগুলো কিন্তু খায়। তাছাড়া আরো যে আবর্জনা ফেলা হয় সেগুলো কিন্তু খেয়ে তারা বেঁচে থাকে। তাহলে এর ফলে কি হয়, পরিবেশটাও কিন্তু দূষণের হাত থেকে রক্ষা পায়। তাহলে যত্রতত্র যে নোংরা পড়ে থাকে সেই নোংরাগুলোকে খেয়ে কাক কিন্তু পরিবেশটাকে সুস্থ রাখে, মানে দূষণ মুক্ত রাখে। এছাড়া আরো অনেক প্রাণী তোমরা দেখতে পাচ্ছ। কাক ছাড়া দেখো শুয়োর, এরা কোনো আবর্জনা স্তূপে নোংরা খায়, কোনো প্রাণীর মলও কিন্তু তারা খায়। শকুন কি করে? শকুন দেখো মৃত জীবজন্তুর মাংস খায়, মাংস খেয়ে পরিবেশটাকে দূষণমুক্ত রাখে। যদি তারা না খেত তাহলে কোনো মৃত জীবজন্তু পচে সেখান থেকে গন্ধ ছড়াতো, তাই না? দুর্গন্ধ ছড়ানোর ফলে পরিবেশ দূষিত হতো। তাহলে শকুন কি করছে? সেই মৃত জীবজন্তুকে খেয়ে পরিবেশটাকে দূষণের হাত থেকে রক্ষা করছে, মানে পরিবেশের বাতাসটাকে ভালো রাখছে, পরিবেশটাকে দূষিত হওয়ার হাত থেকে বাঁচাচ্ছে। কুকুরও কিন্তু মৃত জীবজন্তু খায়, পরিত্যক্ত খাবার খায়। শেয়াল দেখো, এরা মৃত প্রাণীর দেহ খায়, পচনশীল যেগুলো পচে যাচ্ছে সেই মৃতদেহ খেয়ে কিন্তু পরিবেশটাকে দূষণ মুক্ত রাখে।
পরের পাতায় চলে যাব। দেখো এখানে পরিবহনের জন্য বিভিন্ন তোমরা দেখেছো ট্রেন, বাস, গরুর গাড়ি। আগে গরুর গাড়ি করে এক জায়গা থেকে অন্য জায়গায় যাওয়া হতো, তারপরে গরুর গাড়ি ব্যবহারটা পাল্টে যায়, গরুর গাড়ি করে তখন আর যাতায়াত করা হতো না, তখন কি হতো, ওই যে ধান বোঝাই করা, সবজি নিয়ে যাওয়া, এগুলো কিন্তু হতো। এখন সাইকেলে, ভ্যানে বিভিন্ন জিনিসে কিন্তু শাকসবজি নিয়ে যাওয়া হয়, গ্রামাঞ্চল থেকে হাটে বাজারে কিন্তু নিয়ে যাওয়া হয়। আগে ঘোড়ায় টানা গাড়ি ছিল, তাই না? তাহলে এই জিনিসগুলো দেখো গরু কিভাবে পরিবহনে কাজে সাহায্য করে। দেখো ধান, ফসল, সবজি বোঝাই করা গাড়ি টানার জন্য গরু ব্যবহার করা হয়। ঘোড়া দেখো গাড়ি টানে, পিঠে মাল বহন করে। মহিষ বা মোষ এরা কি করে, গাড়ি টানে। গাধা কি করে, গাধাও কিন্তু পিঠে মালপত্র বয়। এরকম ভাবে এই জায়গাগুলো তোমরা একদম সহজভাবে নিজেরাই লিখতে পারবে, এই জায়গাগুলো দেখে নিও, এখান থেকে সেরকম প্রশ্ন কিন্তু জিজ্ঞাসা করা হয় না। পরের পাতায় চলে যাবে। পরের পাতায় দেখো এই জায়গাটা তোমাদের দেখতে হবে। এই যে জায়গা, যে এখন দেখো আগে যেমন গবাদি পশু দিয়ে এই যে হাল বওয়া, মানে জমি কর্ষণ করা, তারপরে ধান মাড়া হোক বা ফসল তুলে আনা, বয়ে আনা, তাই না, গরু গাড়ি টেনে বয়ে আনা, সেগুলোর কাজে বিভিন্ন গবাদি পশু বিশেষ করে গরু বা মোষগুলোকে ব্যবহার করা হতো। কিন্তু এখন গরু বা মোষ ব্যবহার না করে বিভিন্ন ধরনের যন্ত্রপাতি ব্যবহার করা হচ্ছে। তার কারণ চাষের কাজে নাঙল চষার, হাড় ভাঙা খাটুনি কমানোর জন্য নানা প্রাণীদের কাজে লাগানো হতো আগে। ফলে চাষের কাজ দেখো অনেক সহজ হয়ে উঠেছিল। এখন কি হয়েছে, এখন কিন্তু চাষের কাজে পশুদের জায়গা নিচ্ছে নানা ধরনের যন্ত্রপাতি। তার জন্য কিন্তু এখন আর বিভিন্ন যে যন্ত্রপাতিগুলো উঠেছে, ট্র্যাক্টর উঠেছে, হারভেস্টার উঠেছে, পাওয়ার টিলার উঠেছে, এগুলোর জন্য গবাদি পশুগুলোর ব্যবহারটা কমে গেছে। গবাদি পশুর সাহায্যে কিন্তু আর চাষবাসটা সেরকম করা যায় না। কিছু কিছু জায়গায় খুব প্রত্যন্ত যে গ্রামাঞ্চল সেখানে গবাদি পশু দিয়ে চাষবাস হয়, কিন্তু অনেক অঞ্চলে এখন ট্রাক্টর চলে এসছে, হারভেস্টার চলে এসছে, পাওয়ার টিলার চলে এসছে, সেগুলো যন্ত্রপাতিগুলোকে ব্যবহার করে কৃষিকাজের কিন্তু উন্নতি ঘটানো হয়েছে। এরপর দেখো আমরা যেসব জীবাণুর ওপর ভরসা করি, দই কিভাবে পাতা হয় সেটা আমি এখানে সহজ ভাষায় লিখে দিয়েছি, তোমরা চাইলে এটা লিখতে পারো বা এখান থেকেও লিখতে পারো। দেখো পদ্ধতিগুলো হচ্ছে, প্রথমে পরিষ্কার বাটিতে অল্প দই বা দইয়ের সাজা লাগাতে হবে। প্রথমে আগেকার পুরনো যে দই, দুই একদিন আগেকার যে দইটা সেটা একটু রাখতে হবে, মানে সেটা সাজাটাকে আগে তৈরি করতে হবে। তারপরে দুধ ভালো করে, মানে যেটা আলাদা তুমি দুধ যেটাকে দই বানাবে সেই দুধটাকে ভালো করে ফুটিয়ে একটু ঠান্ডা করে নিতে হবে। তারপরে দইয়ের সাজা লাগানো বাটিতে অল্প গরম, মানে খুব একটা গরম নয়, অল্প গরম দুধ ঢেলে দিতে হবে। দই মিশ্রিত দুধের পাত্রটি ভালোভাবে ঢেকে সারা রাত রেখে দিতে হবে, নড়াচড়া কিন্তু করা যাবে না, ফিক্সড একটা জায়গায় রেখে সারা রাত রেখে দিতে হবে। দইয়ের সাজাতে থাকা এক ধরনের ব্যাকটেরিয়া, সেটার নাম হচ্ছে ল্যাক্টোব্যাসিলাস। খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, আনসার মানে তোমাদের পরীক্ষায় প্রশ্ন আসে যে দইয়ের সাজাতে কোন ব্যাকটেরিয়া থাকে, আনসার হবে ল্যাক্টোব্যাসিলাস। এটা কি করে, দুধের মধ্যে থাকা ল্যাকটোজ শর্করাকে ল্যাকটিক অ্যাসিডে পরিণত করে, ফলে দুধটা দইয়ে পরিণত হয়। এরপরে পরের পাতায় দেখো এখানে যে জায়গাগুলো রয়েছে সেগুলো তোমাদের পড়তে হবে। ল্যাক্টোব্যাসিলাসের কথা আমরা পড়লাম। এছাড়া পাউরুটি তৈরি করার জন্য কোন অণুজীব কাজে লাগে? আনসার হবে ইস্ট কাজে লাগে। ইস্ট কি? আনসার হবে ইস্ট হলো এক ধরনের এককোষী ছত্রাক। এটা কিন্তু পরীক্ষায় তোমাদের আসে। আর একটা প্রশ্ন ভীষণ ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে পাউরুটির গায়ে অনেক ফুটো থাকে কেন? তার কারণ যে ময়দা বা আটা যেটা দিয়ে পাউরুটি তৈরি করা হয় সেটার মধ্যে কি থাকে? শর্করা থাকে। সেই শর্করাটাকে কে ভেঙে ফেলে? ইস্ট। তাহলে ইস্ট কি করে? ময়দা বা আটার মধ্যে থাকা শর্করাটাকে ভেঙে দেয়। ভেঙে দেওয়ার ফলে কি তৈরি হয়? কার্বন ডাইঅক্সাইড তৈরি হয় আর অ্যালকোহল তৈরি হয়। এই যে কার্বন ডাইঅক্সাইড গ্যাস, সেটা কি হয়? এবার যখন ওই ময়দা বা আটার মিশ্রণটা যখন ফুলে ফেপে ওঠে, সেই ওঠার জন্য এই কার্বন ডাইঅক্সাইড কি করে? সাহায্য করে। এবং যখন তৈরি করা হয়, তৈরি করার পর এবার কার্বন ডাইঅক্সাইডটা বেরিয়ে যায়, আর যখন দ্রুত বেগে বেরিয়ে যায় তখন মানে একদম স্পিডে বা দ্রুত বেগে বেরিয়ে যায়, তার জন্যই কিন্তু পাউরুটির গায়ে ফুটো ফুটো হয়ে যায়। আমি রেফারেন্স বইয়ের মধ্যেও কিন্তু তোমাদের দেখিয়ে দেবো। আর এখানে দেখো ওষুধ তৈরি করার জন্য স্ট্রেপ্টোমাইসিস হলো এক ধরনের ব্যাকটেরিয়া, যেখান থেকে নানা ধরনের ওষুধ যেমন স্ট্রেপ্টোমাইসিন, এরিথ্রোমাইসিন, এ সমস্ত ওষুধ কিন্তু তৈরি করা হয়। এবার আজকে যতটা আমরা পড়লাম তার মধ্যে তোমরা যে জায়গাগুলো দেখবে সেটা হচ্ছে উৎপাদক কাকে বলে, খাদক কাকে বলে, সেটা তোমরা দেখবে। তারপরে আমি তোমাদের এটা দেখিয়েছি আগে, পরজীবী কাকে বলে, পরজীবিতা, সেগুলো। আর বিভিন্ন ধরনের যে জায়গাগুলো রয়েছে, যক্ষা জীবাণু কোথায় বাসা বাঁধে বা ফিতাকৃমি কোন কোন প্রাণীর শরীরে বাসা বাঁধে বা কোথায় বাসা বাঁধে, উকুন কোথায় বাসা বাঁধে, এই জায়গাগুলো তোমরা দেখবে। আর কোন কোন প্রাণীজ খাবার আমরা খাই এবং সেগুলোর উৎস কি, মধু কোন প্রাণী থেকে পাই, কেমন, মাংস বা ডিম কোন কোন প্রাণী থেকে পায়, এগুলো খুব সহজ প্রশ্ন, এগুলো তোমরা নিজেরাই লিখতে পারবে। এই জায়গাটা দেখবে, কেমন, রেশম, পশম, চামড়া বা লেদার আর ফার, এগুলো কোন কোন প্রাণী থেকে পাওয়া যায়। কড লিভার অয়েল, মধু, এই দুটো বিশেষ করে কোন কোন প্রাণী থেকে পাওয়া যায় এবং কি কি কাজে লাগে, এই জায়গাগুলো তোমরা দেখবে। আর তারপরে দেখো এই জায়গাটার মধ্যে কাক, এটা দেখবে, শকুনটা দেখবে বিশেষ করে, কেমন, কাক আর শকুনটা একটু দেখে নিও। পরের পাতায় চলে যাব। পরের পাতায় দেখো এখানে সেরকম কিছু নেই। এইদিকে এগুলো যেহেতু আমাদের আলোচনা করা হয়ে গেছে, বা এগুলো আমরা সব আগের ক্লাস আলোচনা করেছিলাম। পরাগমিলন কাকে বলে, সাগর কুসুম, ক্লাউন মাছ, তার সঙ্গে সাগর কুসুম, সন্ন্যাসী কাঁকড়া, এগুলোর যে মিথজীবী যে সম্পর্ক, তাই না, সেগুলো আমরা আলোচনা করেছিলাম। কার্পাস, পাটের ব্যবহার, নারকেলের ব্যবহার, এগুলো আমাদের আগের ক্লাসগুলোতে হয়ে গেছে। পিঁপড়ে জাব পোকার মধ্যে সম্পর্ক সবগুলো হয়ে গেছে, তার জন্য নতুন করে আমরা আর বলছি না।
এখানে মধু কি, মধুর যে ব্যবহার সেটা তোমরা দেখবে। এদিকে চলে যাও, দেখো এই প্রশ্নটা, যকৃৎ তেল পাওয়া যায় কোথা থেকে? কড, হাঙর, হ্যালিবেট মাছের যকৃৎ নিঃসৃত তেল থেকে। এগুলোতে ভিটামিন এ থাকে যা চোখ ভালো রাখতে সাহায্য করে, ভিটামিন ডি থাকে যা হাড় এবং দাঁত মজবুত রাখতে সাহায্য করে। এরকম ভাবে সহজ ভাষায় তোমরা উত্তরগুলো লিখবে। এখানেও একই প্রশ্ন, ভিটামিন এ এবং ডি এর অভাবে কি কি রোগ হয়? তাহলে এ এর অভাবে কি হবে? চোখের দৃষ্টিশক্তি কমে যাবে, তার ফলে একটা রোগ হয়, সেটা হচ্ছে রাতকানা রোগ হয়, আর চামড়া খসখসে হয়। আর ভিটামিন ডি এর অভাবে কি হয়? দাঁত আর হাড়ের গঠনটা ব্যাহত হয়, মানে এদের ত্রুটি দেখা যায়। এরপরে দূষণ কমাতে সাহায্য করে কোন কোন প্রাণী, নামগুলো তোমরা লিখবে, শকুন, কাক, শুয়োর, কুকুর ইত্যাদি। এরপরে দেখো এই জায়গাগুলো জাস্ট রিডিং পড়বে। দই তৈরির পদ্ধতি এটা একটু দেখে নিও। আর এখানে মানে কোন কোন জীবাণু থেকে আমরা ওষুধ পাই সেটা তোমরা টেক্সট বই থেকে দেখতে পারো, টেক্সট বই তোমাদের ভালোভাবে দেওয়া হয়েছে। নেক্সট আমরা চলে যাব শর্ট কোশ্চেন গুলোতে। তোমাদের ফার্স্ট টার্মে যেহেতু শর্ট কোশ্চেনে বেশি, শর্ট কোশ্চেন গুলো তোমরা দেখবে। এখানকার মধ্যে এই বাঁ দিকে দেখো গদ কি, রজন কি, এগুলোর ব্যবহার আমরা আগের ক্লাসগুলোতে আলোচনা করেছিলাম। কুইনাইন কি, কেমন। পরের পাতায় দেখো এগুলোর মধ্যে অ্যাজোলা কি, হানিডিউ কি, ভীষণ ইম্পর্টেন্ট কোশ্চেন। হানিডিউটা তোমাদের কিন্তু পরীক্ষায় আসে, অ্যাজোলাও কিন্তু পরীক্ষায় আসে। এই দুটো কিন্তু একদমই ছাড়বে না, ভীষণ ইম্পর্টেন্ট কোশ্চেন, তোমাদের পরীক্ষায় মানে স্কুলের পরীক্ষায় কিন্তু আসতে পারে। এরপর স্বভোজী মানে যারা নিজের খাবার নিজে তৈরি করতে পারে এবং সেই তৈরি খাবার থেকে পুষ্টি লাভ করে তাদের বলা হয় স্বভোজী জীব, যেমন সবুজ উদ্ভিদ। তৃণভোজী মানে যারা লতাপাতা খায়, যেমন গরু, ছাগল, ফড়িং, হাতি ইত্যাদি। আর মাংসাশী প্রাণী মানে যারা মাংস খেয়ে বেঁচে থাকে, যেমন বাঘ। এগুলো আমরা আজকের ক্লাসে আলোচনা করলাম। এরপরে পরের পাতায় চলে যাব। পরের পাতায় পরজীবী কাকে বলে, পরজীবীর উদাহরণটা দেখবে, এগুলো অতটা দেখার প্রয়োজন নেই। মধুর মধ্যে কোন কোন উপাদান থাকে যদি আসে তাহলে সেক্ষেত্রে এই প্রথমটা লিখবে বিভিন্ন প্রকার শর্করা, গ্লুকোজ, সুক্রোজ। 2 নম্বর লিখবে vitamin, vitamin A, vitamin C. আর 3 নম্বর লিখবে খনিজ মৌল। আর 4 নম্বরে তোমরা চাইলে জলটা লিখতে পারো, বাদ বাকি জিনিসগুলো লেখার প্রয়োজন নেই। যে চারটে বললাম সে চারটে লিখলেই কিন্তু তোমাদের ফার্স্ট টার্মে পরীক্ষার জন্য এনাফ। রেশম কি, রেশমটা একটু দেখে নিও, আর এগুলো তোমাদের দেখার প্রয়োজন নেই। পশম বা উল কাকে বলে দেখবে, আর এই কোশ্চেনটা দেখবে কড আর হাঙরের যকৃৎ তেলে কি কি ভিটামিন থাকে, ভিটামিন এ থাকে আর ভিটামিন ডি থাকে। ঝাড়ুদার পাখি কাকে বলা হয়? ঝাড়ুদার পাখি আমরা দেখলাম কাককে বলা হয়, তাই না? কাককে বিশেষ করে ঝাড়ুদার পাখি বলা হয়, তার কারণ এরা কি করে, স্তূপ থেকে পচা জৈব বস্তু, মৃত প্রাণীর দেহাবশেষ, এঁটো কাটা খেয়ে জীবন ধারণ করে এবং পরিবেশ পরিচ্ছন্ন রাখে আর দূষণমুক্ত রাখে। তাই জন্য এদের বলা হয় স্ক্যাভেঞ্জার বা ঝাড়ুদার প্রাণী, বিশেষ করে কাক। এছাড়া শকুন, শুয়োর এরাও কিন্তু পরিবেশটাকে সুস্থ রাখে।
ইস্ট আমাদের কি উপকার করে একটু দেখে নিও। পাউরুটির গায়ে ফুটো থাকে কেন? ভীষণ ইম্পর্টেন্ট কোশ্চেন। যে পাউরুটির তৈরি করার জন্য যে ময়দা বা আটা লাগে, সেই ময়দা বা আটার মধ্যে শর্করা থাকে, সেই শর্করাকে ইস্ট ভেঙে দেয়। ভেঙে দিয়ে কি তৈরি করে? কার্বন ডাইঅক্সাইড তৈরি করে আর অ্যালকোহল তৈরি করে। এবার এই যে কার্বন ডাইঅক্সাইড সেটা কি করে? ময়দা বা আটার মিশ্রণটাকে ফুলে ফেপে উঠতে সাহায্য করে। আর পরে কি হয়, এই মিশ্রণ থেকে কার্বন ডাইঅক্সাইড যখন বেরিয়ে যায় তখন দ্রুত বেরোয়, দ্রুত বেরোনোর ফলেই কিন্তু পাউরুটির গায়ে ফুটো ফুটো হয়ে যায়। অ্যান্টিবায়োটিক কি, এটা কিছু কিছু মানে স্কুল রয়েছে যেগুলোতে কোশ্চেন টাফ করা হয়, তখন কিন্তু জিজ্ঞাসা করা হয়। অ্যান্টিবায়োটিক মানে যে সমস্ত পদার্থ রোগ জীবাণু সৃষ্টিকারী জীবাণু ধ্বংস করে বা তাদের বৃদ্ধিকে নিয়ন্ত্রণ করে তাদের বলা হয় অ্যান্টিবায়োটিক। যেমন কারো যদি সর্দি কাশি হয় তখন কিন্তু অনেক সময় অ্যান্টিবায়োটিক দিয়ে থাকে। বিভিন্ন জিনিসে অ্যান্টিবায়োটিক দেওয়া হয় যাতে করে তার শরীরে যে রোগ জীবাণু বাসা বেঁধেছে সেই জীবাণুগুলোকে ধ্বংস করা যায় বা তারা যেন আর না বাড়ে শরীরে, তার জন্য সেই অ্যান্টিবায়োটিক দেওয়া হয়। যেমন পেনিসিলিন একটা অ্যান্টিবায়োটিক, স্ট্রেপ্টোমাইসিন এটাও কিন্তু এক ধরনের অ্যান্টিবায়োটিক। ল্যাক্টোব্যাসিলাস দেখলাম আমরা এক ধরনের ব্যাকটেরিয়া যেটা দুধ থেকে দই তৈরির সময় কিন্তু কাজে লাগে। শর্ট কোশ্চেন গুলো তোমরা দেখবে। শর্ট কোশ্চেনের মধ্যে সজনে, সজনে কি? সজনে হলো এক ধরনের ফল, এই শর্ট কোশ্চেনটা দেখবে। পরের পাতায় আমরা চলে যাব। পরের পাতার মধ্যে দেখো গদ পাওয়া যায় কোথা থেকে? বাবলা, এটা তোমরা দেখবে। প্রথম কাগজ তৈরি হয়েছিল কোন গাছ থেকে? দেখো প্যাপিরাস থেকে। রজন পাওয়া যায় কোথা থেকে? পাইন থেকে। কেমন? এরপরে কাঠ পালিশ করার জন্য কি লাগে? রজন লাগে, তাই না? এরপরে এইদিকে দেখো চলে আসবে কুইনাইন। কুইনাইন কিসের ওষুধ? ম্যালেরিয়া রোগের ওষুধ। এরপরে গাছ খাবার তৈরি করার সময় কোন গ্যাস নেয়? কার্বন ডাইঅক্সাইড নেয়। আর কোন গ্যাস পরিবেশে ছাড়ে? আনসার হবে অক্সিজেন। এই দুটো তোমরা দেখবে। তারপরে দেখো প্রজাপতি মৌমাছি এক ফুল থেকে অন্য ফুলে গিয়ে বসলে কি হয়? পরাগ মিলন ঘটে। আর ফুলের উজ্জ্বল রং আর সুগন্ধ হয় কেন? যাতে করে ফুল কি করতে পারে? পরাগ মিলনের জন্য পতঙ্গ এবং অন্যান্য প্রাণীদের আকৃষ্ট করতে পারে। এই জায়গাগুলো দেখবে। এরপরে যখন দুটি জীব পারস্পরিক সাহায্যে বেঁচে থাকে তখন তাদের কি বলা হয়? মিথোজীবিতা বলে। এই জায়গাটা দেখবে। পরের পাতায় চলে যাব। অ্যাজোলার সঙ্গে মিথোজীবী সম্পর্ক আমরা বলেছিলাম যে পাতার মধ্যে এক ধরনের ব্যাকটেরিয়া থাকে, সেটা হচ্ছে অ্যানাবিনা, এটা দেখবে। পিঁপড়ের সঙ্গে জাপ পোকার মিথোজীবী সম্পর্ক, এটা দেখবে। ক্লাউন মাছ আর সাগর কুসুমের সম্পর্ক হচ্ছে মিথোজীবিতা, আর সাগর কুসুম মিথোজীবিতার সম্পর্ক গড়ে তোলে সন্ন্যাসী কাঁকড়ার সঙ্গে। বন বিড়ালের অপর নাম হচ্ছে খট্টাস, এটা দেখবে।
স্বর্ণলতার মধ্যে পরজীবী, যক্ষা জীবাণু বাসা বাঁধে ফুসফুসে, ফিতাকৃমি বাসা বাঁধে যকৃতে। এরপরে গাছ থেকে যে জিনিসটি পাওয়া যায় না, দেখো কাগজ পাওয়া যায়, গদার আঠা পাওয়া যায়, কুইনাইন পাওয়া যায়, ছানা কিন্তু পাওয়া যায় না। নেক্সট কড লিভার অয়েল পাওয়া যায় দেখো কড মাছে যকৃৎ নিঃসৃত তেল থেকে। আশেপাশে নোংরা খেয়ে পরিষ্কার রাখে কাক। এই যে কোশ্চেনটা দেওয়া হয়েছে, এরিথ্রোমাইসিন পাওয়া যায় কোথা থেকে? এরিথ্রোমাইসিন ব্যাকটেরিয়া থেকে পাওয়া যায়। পাউরুটির গায়ে ফুটো থাকে, তার কারণ পাউরুটি তৈরির সময় কোন গ্যাস বেরোয়? কার্বন ডাইঅক্সাইড বেরোয়। কেমন? এরপরে শূন্যস্থান পূরণগুলো তোমরা একটু দেখে নিও। পরের পাতায় আমরা চলে যাব। পরের পাতায় দেখো এই যে কোশ্চেনগুলো রয়েছে, এখানকার মধ্যে যেগুলো দেখবে, যেগুলো ভীষণ ইম্পর্টেন্ট, শুধুমাত্র সেগুলো আমি দাগ দিয়ে দিচ্ছি, মার্ক করে দিচ্ছি। গাজরের কোন অংশ খায়? গাজরের মধ্যে প্রধান মূলটা আমরা খাই। কেমন? গাজরের মূলটা আমরা খাই। চালতার কোন অংশ? চালতা হচ্ছে রসালো ফলের বৃত্তি। সজনের মধ্যে আমরা পাতা, ফুল, ফল সবগুলো কিন্তু খাই। ফলটা মানে হচ্ছে যেটা সরি এইটা হবে দাগ, কেমন? ফল মানে হচ্ছে ডাঁটা, কেমন? এরপরে এইদিকে দেখো আমরা একদম নিচের দিকে চলে যাব। দুটি তন্তুজ ফসল মানে তন্তু পাওয়া যায়, পাট, কার্পাস। কার্পাস গাছ থেকে কি পাওয়া যায়? তন্তু পাওয়া যায়, কেমন? বা তুলো পাওয়া যায়, তুলো পাওয়া যায়, সেখান থেকে পরে কি হয়? তন্তু তৈরি হয়। এরপরে এখানকার মধ্যে যেগুলো তোমরা দেখবে, রজন পাওয়া যায় পাইন, শাল এই সমস্ত গাছ থেকে। জামা কাপড় তৈরির উপাদান পাওয়া যায় কার্পাস, তুলো, কার্পাস বা তুলো একই গাছ, শন গাছ থেকেও কিন্তু পাওয়া যায়। এরপরে নিচের দিকে চলে যাব। কাঠ পালিশ করার জন্য রজন লাগে, সেটা পাইন গাছের কাণ্ডে যেটা নিচের ত্বক, অধস্তক, সেখান থেকে পাওয়া যায়। প্রাকৃতিক রাবার এখন পেন্সিলের দাগ মোছার কাজে ব্যবহার করা হয় এটা। সর্দি কাশি হলে তুলসী পাতার রস, মধু এটা ব্যবহার করা হয়। তাই নিকোটিন পাওয়া যায় তামাক গাছের পাতা থেকে। অক্সিজেন আমরা উদ্ভিদ থেকে পাই। পরাগ মিলনে সাহায্য করে এমন প্রাণী প্রজাপতি, মৌমাছি লিখবে। আর প্রজাপতি মৌমাছি বসলে কি হয়? পরাগ মানে এরা কি করে, এদের হাতে পাতে কি, হাতে বা পায়ে বা ডানাতে কি লেগে যায়? তারা যখন কোনো ফুলে বসে তখন তাদের শরীরে কি লেগে যায়? ফুলের পরাগরেণু লেগে যায়। ধান খেতে কোন পানা চাষ করলে সার দিতে হয় না? অ্যাজোলা, এটা তোমরা লিখবে। ফল আর বীজের বিস্তারে সাহায্য করে বাদুড়, শেয়াল, এই কোশ্চেনটা তোমরা লিখবে। জাপ পোকাদের যে বর্জ্য পদার্থ তার নাম কি? হানি ডিউ, যেটা পিঁপড়েদের খুব উপাদেয় খাবার। এরপরে ছত্রাকার শৈবালের মধ্যে যে মিথোজীবী সম্পর্ক সেটাকে বলা হয় লাইকেন। যদিও এটা উঁচু ক্লাসে গিয়ে ক্লাস যখন 9-এ পড়বে তখনও কিন্তু তোমরা পাবে।
এইদিকে হানিডিউ কি প্রয়োজনে লাগে, এখানে দেখো বহিঃপরজীবী মানে বাইরে, শরীরের বাইরে থাকে উকুন, আর অন্তঃপরজীবী হচ্ছে যেমন ফিতাকৃমি, কেমন শরীরের ভেতরে বাসা বাঁধে, সেটা হচ্ছে অন্তঃপরজীবী। মানুষের শরীরের ভেতরে পরজীবী এটা ফিতাকৃমি, এটা হচ্ছে অন্তঃপরজীবী, কেমন। পরজীবী উদ্ভিদের নাম যদি বলে তাহলে স্বর্ণলতা। এরপরে মধু কোথা থেকে পাই? মৌমাছি থেকে। মধু থেকে কোন ভিটামিন পাওয়া যায়? Vitamin A, vitamin B complex, vitamin C. Silk পাওয়া যায় রেশম মথ থেকে। ভিটামিন ডি দাঁত আর হাড় মজবুত রাখতে সাহায্য করে। এরপরে ঝাড়ুদার পাখি বলা হয় কাককে, এই কোশ্চেনে তোমরা লিখবে। জামা কাপড় তৈরির উপাদান পাওয়া যায় রেশম আর পশম, এই দুটো তোমরা লিখবে। নিচের দিকে চলে যাব, দই তৈরির জন্য কোন অণুজীব সাহায্য করে? ল্যাক্টোব্যাসিলাস নামক ব্যাকটেরিয়া। আর আধুনিক যন্ত্রের নাম যা জমি চাষের সঙ্গে যুক্ত, দুটো যন্ত্র তোমরা লিখবে, ট্র্যাক্টর আর একটা হচ্ছে পাওয়ার টিলার। পরের পাতায় আর দেখিনি কোনো কোশ্চেন রয়েছে কিনা। পরের পাতায় দেখো একটি উপকারী ব্যাকটেরিয়া ল্যাক্টোব্যাসিলাস, তার কারণ এটা দুধ থেকে দই তৈরিতে সাহায্য করে। এরপরে স্ট্রেপ্টোমাইসিস থেকে পাওয়া দুটি ওষুধের নাম স্ট্রেপ্টোমাইসিন, নিওমাইসিন। পরের কোশ্চেন, এখানে দুটি উপকারী ছত্রাক, একটা হচ্ছে ইস্ট, একটা হচ্ছে পেনিসিলিয়াম, দুটো থেকে কিন্তু অ্যান্টিবায়োটিক তৈরি হয়, কেমন? পেনিসিলিয়াম থেকে অ্যান্টিবায়োটিক তৈরি হয়। ইস্টটা ওই যে বেকারিতে কাজে লাগে, পাউরুটি তৈরি করার জন্য কাজে লাগে। ইস্ট ময়দায় থাকা শর্করাকে ভেঙে কি উৎপন্ন করে? আনসার হবে অ্যালকোহল এবং কার্বন ডাইঅক্সাইড। অ্যালকোহলটার নাম দেখো এখানে দেওয়া হয়েছে, আনসার হচ্ছে ইথাইল অ্যালকোহল, কেমন? ইথাইল অ্যালকোহল উৎপন্ন করে, তার সঙ্গে কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন করে। তাহলে আজকে আমরা প্রথম চ্যাপ্টারটা পুরো কমপ্লিট করলাম এবং প্রথম চ্যাপ্টার থেকে তোমরা ঠিক কোন কোন কোশ্চেনগুলো করবে, কোন কোশ্চেনগুলো তোমাদের ফার্স্ট টার্মের পরীক্ষার জন্য ভীষণ ইম্পর্টেন্ট, সেগুলো আলোচনা করলাম। আজকের ক্লাস ভালো লেগে থাকলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে, তার সাথে যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। এবং এই ভিডিও ডেসক্রিপশন বক্সে গিয়ে তোমরা দেখবে class 6 science 2024 এই প্লেলিস্টের লিঙ্ক আমি দিয়ে দিয়েছি, সেই লিঙ্কে ক্লিক করে তোমরা আগের ক্লাসগুলি দেখে নিও। তোমাদের poribesh o bigyan ছাড়াও দেখবে ইংলিশ, বেঙ্গলি এবং অন্যান্য সাবজেক্টের ক্লাস আমাদের চ্যানেলে শুরু হয়ে গেছে। বাকি সাবজেক্টের প্লেলিস্টের লিঙ্কও কিন্তু তোমরা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। তাহলে আজকের ক্লাস এতটাই, তোমরা সবাই ভালো থেকো, অল the very best.